আজকে সকালটা শুরু করলাম মজা করা থেকে, কারণ সন্দীপন আজকে বাইকের চাবি ফেলে চলে গেছিল। তারপর যা হলো गाइस देखो, यहाँ पे चाबी भूल के चला गया है, चाबी मैं ले लेता। वहाँ देखो नहा रहा है। मजा देखते आने के बाद।
ধন্যবাদ।
আমি কি জানি
বদমাশ দে।
চাবি আমি কি করবো? আমি ভাবি আমি জানি না, ঠিক আছে। আমার কাছে চাবি, হ্যাঁ আমার কাছে চাবি,
চাবি কি হয়েছে? আমার চাবি খুলে নিয়েছে। হ্যাঁ, তাই ব্যাগের মধ্যে লাগানো ছিল, মালটা খুলে নিতে
চাবি আমার কাছে নেই।
কিসের চাবি?
কে যেন কিসের চাবি বলছে।
বাইকের চাবি পাচ্ছে না।
তুই চাবি নিয়েছিস?
না না
তুই ও কখন দিল? ও তো আমার সাথে চলে এলো।
ডাইরেক্ট
দেখ ওখানে দেখ কোথাও আছে কিনা, ভালো করে খোঁজ। তুই কি গাড়ির মধ্যে চাবি রেখে স্নান করতে চলে গেছিলি নাকি?
হ্যাঁ
তো যে কেউ গাড়ি নিয়ে চলে যেত। চাবি কোথায়?
আরে ওর কাছে আছে।
ও তো আমাদের সাথে চলে এলো।
দে, আমাকে শেখাচ্ছে, আমাকে শেখাচ্ছে সব।
শেখাচ্ছি না, শেখাচ্ছি না, কিছু শেখালেই হতো না।
আরে না, ভুল করে ভুল করে চলে গেছি আমি।
দেখছি কেউ নিয়ে আবার ভুল করে গাড়ি চলে যাওয়ার পরে বলছিস তো ভুল করে চলে গেছে বাবা। হ্যাঁ।
ওখানে কত লোক ধরে জানি।
আর বিকেলবেলায় ছিল একটা বিয়ে বাড়ি, তাই গিফট নিয়ে ঢুকে পড়লাম বিয়ে বাড়িতে নতুন বউ দেখার জন্য। নতুন বউয়ের সাথে মিট করে খুবই ভালো লাগলো, সে খুবই হাসি খুশি, তার মনে একটু দুঃখ কষ্টের একটিও চিহ্ন আমি দেখতে পেলাম না, তাই খুবই ভালো লাগছিল। রাত অনেক হয়ে গেছিলো, তাই আমি দেরি না করে ফটাফট চলে গেলাম খাওয়ার ওখানে। দেখছি সবাই খাবার খাচ্ছে, তাই দেখে তো প্রায় আমার লোভ আর সামলাতে পারছি না, তাই দেরি না করে বসে পড়লাম টেবিলে খাবার আসায়। থালাও চলে আসলো এবং গ্লাসেও চলে আসলো। প্রথমে আমার কাছে আসলো এগ ডেভিল, এবং তারপর আসলো স্যালাড, এবং তারপর কড়াইশুটির কচুরি এবং চানা মশলা। খেতে মোটামুটি ভালো ছিল। হুম আচ্ছা, তারপর আসলো প্লেন রাইস আর ডাল, যেটা আমার সবার ফেভারেট। আর তারপর আসলো আলু চিপস এবং মাছ। অনেক খেয়ে নিয়েছি গাইস, এটুকু খেয়েই আমার ভুঁড়িটা বেড়ে গেছিলো, তাই একবারের বেশি আর ভাত নেওয়ার সাহস পেলাম না। তারপর চলে আসলো চিকেন কষা। অল্প চিকেন কষা দিয়ে ভাত মেখে তোমাদেরকেও দিলাম, কারণ এতক্ষণ দেখে তোমাদেরও হয়তো লোভ লেগেছে। তারপর চলে আসলো চাটনি এবং পাঁপড়। কে কে পাঁপড় দিয়ে এভাবে চাটনি খায় অবশ্যই কমেন্টে বলবে। এবং চলে আসলো তারপর রসগোল্লার রসগোল্লাগুলো মোটামুটি রসালোই ছিল, তা যাই হোক খেলাম, ভালো লাগলো খুব। মোটামুটি আমার খাওয়া কমপ্লিট। খাওয়া কমপ্লিট হওয়ার পরে লাস্টে শেষ পাতে হজমোলা আসলো এবং বাড়ি গিয়ে যেটা দেখলাম।
এই বয়সে এমন নাক ডাকে ভবিষ্যতে কি হবে জানি না। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। কালকে আবার দেখার জন্য নতুন একটা ভিডিও, নতুন একটা গল্পের সাথে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।